নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাই ঘোষ কিচেনে। আপনারা নিশ্চয়ই নানানভাবে বাটা মাছের ঝোল বা ঝাল খেয়েছেন, কিন্তু আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে একদম ঘরোয়া পদ্ধতিতে সামান্য কিছু উপকরণ দিয়ে দারুণ টেস্টি বাটা মাছের ঝোল তৈরি করা যায়। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি স্কিপ না করে দেখে নিন। এই রেসিপির জন্য আমি মাঝারি সাইজের 4টে বাটা মাছ নিয়ে নিয়েছি। তারপর এটাকে লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। লবণ আর হলুদটাকে খুব ভালোভাবে মাছের গায়ে লাগিয়ে নেওয়ার পর এটাকে 10 থেকে 15 মিনিট এইভাবেই রেখে দেব। ততক্ষণে আমি এই রেসিপির জন্য বেগুনটাকে কেটে নিচ্ছি, আর বেগুনটাকে একটু বড় বড় করেই কেটে নিতে হবে। একটু লম্বা লম্বা আর বড় বড় করে আমি বেগুনগুলোকে কেটে নিচ্ছি, আর ওই একইভাবে আমি আলুটাকেও কেটে নেব। তো এই রেসিপির জন্য আমি এখানে দুটো আলুর ব্যবহার করেছি। আর সাধারণত মাছের ঝোলে যেরকমভাবে লম্বা লম্বা করে আলু দেওয়া হয় সেইভাবে আমি দেবো না, ডুমো ডুমো করে কেটে নিচ্ছি আমি আলুগুলোকে, একটু বড় বড় করে কেটে নিলাম। এই সব সবজিগুলোকেই এবার আমি জলের মধ্যে দিয়ে দিলাম। কড়াইয়ে এবার আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছি, সর্ষের তেলই দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি একে একে মাছগুলোকে দিয়ে ভেজে নেব। মাছগুলো ততক্ষণে ভাজা হোক, আর এদিকে আমি মশলাটা প্রিপেয়ার করে নিই। তো তার জন্য এখানে নিয়েছি আমি আদা, কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। আপনারা চাইলে শুধু কাঁচা লঙ্কা বা শুধু শুকনো লঙ্কা দিয়েও এটা করতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে গোটা জিরে, 1 চামচ সাদা সর্ষে আর 1 চামচ কালো সর্ষে। আর এই সাথে আমি অ্যাড করব একটা টমেটো, টমেটোটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর কয়েকটা ধনে পাতা। এই সমস্ত কিছুকেই একসাথে আমি বেটে নেব। মাছগুলো একদিকটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার উল্টে পাল্টে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। তবে খুব বেশি কড়া করে মাছগুলোকে ভাজার প্রয়োজন নেই, হালকা লালচে ভাব হয়ে গেলেই আমি মাছগুলোকে তুলে নিলাম। ওই তেলের মধ্যে এবার আমি আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকেও তেলের মধ্যে লাল লাল করে ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামই রাখবো। আলুগুলোকে তেলের মধ্যে ফ্রাই করার সময় মনে রাখতে হবে যেন আলুগুলো 50% মতো কুক হয়ে যায়। তো মিডিয়াম ফ্লেমে আমি 5 থেকে 7 মিনিট মতো আলুগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, আর আলুর মধ্যে খুব সুন্দর কালারও চলে এসেছে। এবার আমি এগুলোকে তুলে নিলাম।
ওই তেলের মধ্যে আমি বেগুনগুলোকেও ভেজে নিচ্ছি। তবে বেগুনগুলোকে খুব বেশি সময় ধরে ভাজার দরকার নেই, তাছাড়া বেগুনগুলো গলে যেতে পারে, তাই একবার নাড়াচাড়া করে আমি বেগুনগুলোকে তুলে নেব। আপনারা চাইলে আলু আর বেগুনটাকে একসাথেও ভেজে নিতে পারেন, তবে সেই ক্ষেত্রে বেগুনটা ভেঙে যাওয়ার চান্স থাকে, তাই আমি আলাদা আলাদাই ভাজলাম। এবার ওই তেলের মধ্যে সামান্য পরিমাণে কালো জিরে দিলাম। তারপর প্রথমেই যে আমি মশলার পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব আমি এবার, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসছে। এবার আমি এর মধ্যে অ্যাড করছি গুঁড়ো মশলা। তো তার জন্য দিলাম একদম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর একটু সুন্দর কালারের জন্য সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, আর কোনো গুঁড়ো মশলাই এর মধ্যে লাগবে না। এবার এই সমস্ত কিছুকে খুব ভালোভাবে মিক্স করে আমি কষিয়ে নিয়েছি। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে দেওয়ার পর আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলোকেও মশলার সাথে সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এর মধ্যে অ্যাড করলাম একদমই সামান্য পরিমাণে লবণ, তাহলে আলুগুলো তাড়াতাড়ি কুক হয়ে যাবে। যেহেতু তেলে ফ্রাই করার সময় আলুগুলো 50% মতো কুক হয়েছিল, তাই এখানে কুক হতে খুব বেশি সময় লাগবে না। আমি ঢাকা চাপা দিয়ে 5 থেকে 7 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে এটাকে কষিয়ে নিয়েছি। দেখুন, আপনাদের যদি মনে হয় মশলা পুড়ে যাচ্ছে বা ধরে যাচ্ছে, তাহলে সামান্য পরিমাণ জল দিয়েও আপনারা এটাকে কষিয়ে নিতে পারেন। আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বেগুনগুলোকে। বেগুনগুলোকে দিয়েও একবার আমি কষিয়ে নেব, তবে খুব বেশি সময় ধরে কষালে বেগুনগুলো ভেঙে যেতে পারে, তাই আমি মিডিয়াম টু হাই ফ্লেমে 2 মিনিট মতো বেগুনগুলোকে কষিয়ে নেব। সব কিছুকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাপ মতো জল। খুব বেশি ঝোল হবে না, তাই আমি সামান্য পরিমাণেই জল দিয়েছি। আর এই সময় আমি এর মধ্যে অ্যাড করে দিলাম পরিমাপ মতো লবণ আর চিনি। আমি হাফ চামচ পরিমাণে লবণ দিয়েছি আর সামান্য পরিমাণে চিনি দিয়েছি। আপনারা অবশ্যই লবণ আর চিনিটা নিজেদের স্বাদ অনুসারে দেবেন। এবার সব কিছুকে মিডিয়াম টু লো ফ্লেমে আরও 10 মিনিট মতো আমি কুক করে নিয়েছি। দেখুন, ঝোলটা অনেকটাই ঘন হয়ে এসেছে আর আলুটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেওয়ার পর আরও 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল বাটা মাছের বেগুন আলু দিয়ে ঝোল। নামানোর আগে সামান্য পরিমাণে ধনেপাতা ছড়িয়ে দেবো। আর কিছুই লাগবে না, এটা খেতে দুর্দান্ত হয়। একঘেয়ে বাটা মাছের ঝোল বা ঝাল না বানিয়ে এইভাবে বেগুন আলু দিয়ে বাটা মাছের ঝোল বানিয়ে দেখুন, এটা খেতে দুর্দান্ত লাগে আর স্বাদও হয় একদমই অন্যরকম।
এবার আমি এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। আর দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে ঠিক ততটাই সুস্বাদু হয়। আশা করি আজকের আমার এই সহজ অ্যান্ড সিম্পল রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর পরিচিতদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের জন্য এরকম আরও রেসিপি নিয়ে আসব। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।